রহিম। আমি মোহাম্মদ শোয়েব খান, মিরপুর সুপার মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সমবায় কর্তৃক নিবন্ধিত সভাপতি। আমরা আজকে এই সংবাদ সম্মেলন ডাকার উদ্দেশ্য হচ্ছে, ইতিমধ্যে যারা দখলদারিত্ব করেছে তারা আমাদের বিরুদ্ধে ফেসবুক, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে, তাই আমাদের এই সংবাদ সম্মেলন ডাকা। ইতিমধ্যে যারা এই মার্কেট প্রতিষ্ঠাকালীন থেকে ইতিমধ্যে যারা দখলদারিত্ব করেছে এই মার্কেটে, তাদের উন্নয়নের ছোঁয়ার লেশ মাত্র নেই এবং তাদের একটা সমিতি ছিল মিরপুর সুপার মার্কেট দোকান মালিক বহুমুখী সমবায় সমিতি নামে, কিন্তু ওনাদের আমরা কোনো অডিট কোনো কিছুই করেন নাই। ওনাদের একটা নোটিশ, দ্বিতীয় নোটিশ দিয়ে তৃতীয় নোটিশে ওনাদের এই নিবন্ধন সমবায় কর্তৃক বাতিল হয়েছে এবং এই নিবন্ধন বাতিল হওয়ার পরে এই মার্কেট হাজী রজ্জব সাহেব দখলদারিত্ব করেছে, হাজী বাপ্পি চৌধুরী, তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি সাহেব দখলদারিত্ব করেছে। তাদের মধ্যে আমাদের নিয়ম হচ্ছে সমিতির মালিক সমিতির কেউ হতে হলে দোকান মালিক হতে হবে, কিন্তু ওনাদের দখলদারিত্বের সময় যারা এই কমিটিতে ছিল ওনারা নিজেরাও দোকান মালিক ছিলেন না, ওনারা ক্ষমতার বলে, আওয়ামী লীগের শক্তির বলে এই মার্কেটে সভাপতি, সেক্রেটারি ওনাদের নিজেদের মতো নিজেরা করে মার্কেটে কর্তৃত্ব করেছে, দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে এবং ফুটপাত দখল করে ফুটপাত থেকে মোটা অঙ্কের টাকা, বিশেষ করে যদি কোনো দোকান বিক্রি হতো সেখান থেকে তাদের একটা পার্সেন্টেজ দিতে হতো, কিনতে গেলেও একটা পার্সেন্টেজ দিতে হতো। আর ফুটপাত থেকে একটা প্রথম যখন দোকান বসে তখন তাদের একটা মোটা অঙ্কের টাকা দিতে হতো, অ্যাডভান্স যাকে বলে, এবং প্রতিনিয়ত 300 টাকা করে তারা চাঁদা তুলত। এরপরে আমরা আসলাম যে ওনাদের এই নিবন্ধন বাতিল হওয়ার পরে আমি জেলা অফিসারের কাছে আমাদের গণস্বাক্ষর দিয়ে, মার্কেটের গণস্বাক্ষর দিয়ে, এই যে আমরা গণস্বাক্ষর দিয়ে এই নিবন্ধন আমরা একদম ক্লোজ করেছি যে এই নিবন্ধন আমরা চাই না। এটা সব গণস্বাক্ষর, এই যে এটা আমার একার না, প্রত্যেকের দোকান নাম্বার সহ দেওয়া আছে, এই তার রিসিভ কপি। হ্যাঁ, এটা হলো আমরা গণস্বাক্ষর দিয়ে ওই 2013 সালে তাদের নিবন্ধনকৃত যে সমিতি ছিল 2013 সালে বন্ধ হওয়ার পরে আমরা ওইটাকে গণস্বাক্ষর দিয়ে একদম স্থায়ীভাবে বন্ধ করেছি। তাদের নিবন্ধন বাতিল। তারা তাদের গায়ের জোরে, তাদের ক্ষমতা বলে, আওয়ামী লীগের ক্ষমতা বলে তারা বহিরাগতরা এসে এই মার্কেটে কর্তৃত্ব করেছে এবং এই মার্কেটের আমাদের বহু দোকান মালিক এবং ব্যবসায়ীগণ তাদের হাতে লাঞ্ছিত হয়েছে। তাদের হাতে এই রুমে ডেকে তাদের গজারি আছে, গজারি যাকে বলে লাঠি এখনো আছে, এখানে ছিল, ওখানে আছে, দুটা বহুত মালিক আছে এখানে, ওনাদের ডেকে এনে ওনাদের লাঞ্ছিত করা হয়েছে, যেহেতু ওনাদের ইয়েস।
মানে প্রতিবাদ করলে তাদের টর্চার করা হয়েছে।
এবং 2013 সালে নিবন্ধন বাতিল হওয়ার আগে অথবা পরে এরকম কিছু যে আমাদের মার্কেটের কিছু দোকান মালিক নির্বাচন চেয়েছিল যে আমরা নির্বাচন চাই, তখন তাদের নামে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে তাদের জেলে পাঠানো হয়েছে। আর আমি ইনশাল্লাহ আমাদের প্রক্রিয়া হচ্ছে আগামী নির্বাচন, আমরা এই মেয়াদ শেষে এরপর আমরা মার্কেটে নির্বাচন দেব। যে যার জনপ্রিয়তা অর্জন করতে পারে সবার জন্য উন্মুক্ত, মানে আইন অনুযায়ী সবাই নির্বাচন করতে পারবে, যার জনপ্রিয়তা যে অর্জন করে যে সফল হতে পারে আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে কোনো দখলবাজি কোনো সুযোগ নেই। সাবেক এই মার্কেট কমিটির দখলদারিত্ব করে SM Shawkat সাহেব আওয়ামী লীগের দোসর, উনি আওয়ামী লীগের লোক, উনি লাক্কু, কচিমিয়া প্লাস ইলিয়াস মোল্লা এদের দোসর, উনি আওয়ামী লীগের আমলে এই মার্কেটের দখলদারিত্ব করেছিল। উনি বিভিন্ন সময় মদ পান করে বিভিন্ন সময় রাত যখন গভীর হয়, যখন আমাদের মার্কেট 10টার পরে বন্ধ হয়, তার আগে উনি আসে না। মার্কেট বন্ধ হলে তখন তো লোক সমাগম একটু কম থাকে, একটু পাতলা থাকে, তখন উনি এখানে বহিরাগত কিছু লোক আছে যাদের নামে ইতিমধ্যে আমরা থানাকে অবহিত করেছি, প্রশাসনকে অবহিত করেছি। ওনারা যেটা ভিডিও ফুটেজ আছে, উনি কয়েকদিন আগে আপনাকে আমরা এটা না দেখালে আপনারা বুঝবেন না, ইতিমধ্যে এই যে এই যে শওকত সাহেব, এই যে ভিডিও ফুটেজ, সিসি ক্যামেরা, যেটা এই যে আমাদের আমিনুল ইসলাম হান্নান ভাই ওনার দোকানে ঢুকে ওনাকে হুমকি দামকি দিয়েছে এবং উনি বিভিন্ন সময় মেরে ফেলার হুমকি দামকি, দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দামকি এবার বলে। এই যে তার ভিডিও ফুটেজ, উনি গত 16 তারিখে রাতে ওনার দোকানে হঠাৎ করে অতর্কিতভাবে এসে ওনার উপরে হামলা করতে চেয়েছে। এর মধ্যে আমরা লোকজন চলে যাওয়ার পরে উনি আর পারে না, কিন্তু ওনাকে মারতে চেয়েছিল, বিভিন্ন বিচ্ছিরি ভাষায় গালাগালি করেছে। এখানে তা আছে। ওনারা করেছিল মিরপুর সুপার মার্কেট দোকান মালিক বহুমুখী সমবায় সমিতি। ওনারা ব্যবসায়ীদের মানে অ্যাভয়েড করে গেছে, কিন্তু আমি করেছি মিরপুর সুপার মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমবায় সমিতি, মানে আমি ব্যবসায়ীদের ইনক্লুড করেছি। ওনারা ব্যবসায়ীদের ইনক্লুড করে না, ওনারা ব্যবসায়ীদের বাদ দিয়ে শুধু দোকান মালিক বহুমুখী করেছে। এজন্য আমরা এই যে এই নিবন্ধনের পরে আমাদের নির্বাচনী মানে সমবায় আমাদের নির্বাচনের ব্যবস্থা করবে, মানে এই মেয়াদ শেষ হলে
আচ্ছা আচ্ছা, মানে প্রাথমিক অবস্থায় আপনারা নিজেরাই আপাতত কমিটি করে নিয়েছেন আর কি, পরবর্তীতে সমবায় করে দিচ্ছেন।
সমবায় করে দিয়েছে। ইয়েস, ওনাদের কাছে আমরা অ্যাপ্লাই করছি।
সমবায় করে দিচ্ছে, পরিচালনা করার জন্য।
আমরা মনে করেন বায়োডাটা দিছি, সিভি দিছি অনেকগুলো, ওনারা যাচাই বাছাই করে ওনারা একটা কমিটি দিয়েছে।
কমিটি দিয়ে।
এই কমিটির মেয়াদ শেষ হওয়ার পরেই আমাদের নির্বাচনের ব্যবস্থা ইনশাল্লাহ করব এবং এখানে সবাই অংশগ্রহণ করতে পারবে। আরেকটা কথা হলো, এই অফিসে আপনারা মার্কেটে ঘুরলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। এই অফিসে অনেক লোক এসে হাইসা যায় যে ভাই 30 বছর এই মার্কেটের অফিস চিনি না, এই মার্কেট প্রতিষ্ঠাকালীন থেকে অফিসে উঠি নাই, এই আজকেই প্রথম। কিন্তু আমি সবাইকে বলি এবং বলবো আপনাদের মাধ্যমে, এই মার্কেটের এই অফিস আমাদের মালিক সমিতির যত লোক আছে, আমাদের ব্যবসায়ীগণ যতজনই আছে, সবার জন্য এই মালিক সমিতির অফিস উন্মুক্ত এবং নির্দ্বিধায় নির্ভয়ে আসতে পারবে। কোনো অভিযোগ কোনো সমস্যা থাকলে আমাদের কাছে আসবে ইনশাল্লাহ। আমরা সামাজিকভাবে বসে, কোনো টর্চার সেল নয়, কোনো নির্যাতন নয়, আমরা সামাজিকভাবে সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।